শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি বাংলার জীবনানন্দ দাশের তিমির হননের গান নিয়ে আলোচনা করব। কবিতাটি সত্যিই খুব গভীর এবং এর অর্থ বোঝা একটু কঠিন হতে পারে। তবে আমরা কবিতার প্রতিটি পংক্তি ধরে ধরে এর সহজ অর্থ বোঝার চেষ্টা করি। তিমির হননের গান, জীবনানন্দ দাশ। কবিতা। কোনো হ্রদে, কোথাও নদীর ঢেউয়ে, কোনো এক সমুদ্রের জলে। কবি এখানে একীভূত হওয়ার বা মিশে যাওয়ার কথা বলছেন। জল যেমন হ্রদে, নদী বা সমুদ্রে মিশে একাকার হয়ে যায়, তেমনি একসময় মানুষে মানুষে কোনো ভেদাভেদ ছিল না। পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে, অর্থাৎ খুব অল্প সময়ের জন্য হলেও একে অপরের সঙ্গে মিশে গিয়েছিল, যেন এক অস্তিত্বে পরিণত হয়েছিল। সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন। জীবনের সেই দিনগুলো ছিল নতুন ভোরের মতো। সেই সময় জীবনের ভেতরের আলোড়ন বা নতুন করে জেগে ওঠা যেন শতাব্দীর সূর্যের মতোই উজ্জ্বল ছিল। হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। সেই সময়ে আমরা সবাই যেন জীবনকে নতুন করে চিনতে বা শিখতে চেয়েছিলাম। অন্য এক আকাশের মতো চোখ নিয়ে আমরা হেসেছি, আমরা খেলেছি। আমাদের চোখে ছিল নতুন স্বপ্ন, নতুন আকাশ। সেই সময় আমরা মন খুলে হাসতাম এবং খেলতাম। স্মরণীয় উত্তরাধিকারে কোনো গ্লানি নেই ভেবে একদিন ভালোবেসে গেছি। সেই সব রীতি আজ মৃতের চোখের মতো, তবু তারার আলোর দিকে চেয়ে নিরালোক। কিন্তু সেই সুন্দর দিনগুলো আজ আর নেই। সেই সব স্মৃতি এখন মৃতের চোখের মতো নিষ্প্রাণ। রাতের তারার আলোতেও যেন কোনো আলো নেই, শুধু অন্ধকার। হেমন্তের প্রান্তরের তারার আলোক। হেমন্তের মাঠে যেমন কোনো ফসল থাকে না, তেমনি এই তারার আলো যেন শুধু শূন্যতা আর হতাশার প্রতীক। সেই জের টেনে আজও খেলি। সেই হতাশা, বিষণ্ণতা এবং শূন্যতাকে সঙ্গী করে আমরা আজও জীবনযাপন করছি, যেন এক খেলায় মেতে আছি। সূর্যালোক নেই, তবু সূর্যালোক মনোরম মনে হলে হাসি। জীবনে এখন কোনো আশা বা আলো নেই, কিন্তু যখন আমরা আলোর কথা ভাবি তখন এক কৃত্রিম হাসি হাসি। এই হাসি সত্যিকারের আনন্দের নয়, বরং হতাশা ঢাকার জন্য। শতনি বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখে, তবু সেই বিষাদের চেয়েও আরও বেশি কালো কালো ছায়া। সাধারণ মানুষ এমনিতেই বিষণ্ণ, কিন্তু তারা দেখে যে তাদের দুঃখের চেয়েও আরও গভীর ও অন্ধকারময় দুঃখ কিছু মানুষের জীবনে আছে। লঙ্গরখানার অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশার হিসেব ডিঙিয়ে সমাজের সেই মানুষগুলো যারা লঙ্গরখানায়, অর্থাৎ যেখানে গরিবদের বিনামূল্যে খাবার দেওয়া হয়, খাবার খায়, তাদের বেদনা মধ্যবিত্তের বেদনাকেও ছাড়িয়ে যায়।
নর্দমা থেকে শূন্য ওভারব্রিজে উঠে নর্দমায় নেমে তাদের জীবন যেন একটা চক্রের মতো। তারা নর্দমার মতো নোংরা পরিবেশ থেকে কিছুটা ওপরে ওঠে, কিন্তু আবার সেই নর্দমায় নেমে আসে। তাদের জীবনে কোনো পরিবর্তন নেই, কোনো উন্নতি নেই। ফুটপাত থেকে দূর নিরুত্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমোতে বা মরে যেতে জানে। তারা এক ফুটপাত থেকে অন্য ফুটপাতে হেঁটে যায় এবং অবশেষে রাস্তায় শুয়ে পড়ে। হয় ঘুমিয়ে পড়ে, নয়তো মরে যায়। তাদের জীবন যেন কোনো প্রশ্ন ছাড়াই শেষ হয়ে যায়। এরা সব এই পথে, ওরা সব ওই পথে, তবু মধ্যবিত্ত মোদির জগতে আমরা বেদনাহীন, অন্তহীন বেদনার পথে। আমরা যারা মধ্যবিত্তের জগতে থাকি, তারা হয়তো সরাসরি সেই যন্ত্রণা ভোগ করি না, কিন্তু আমরা আসলে এক অন্তহীন বেদনার পথে আছি, কারণ আমরা এই বৈষম্য এবং দুঃখের সাক্ষী। কিছু নেই, তবু এই জের টেনে খেলি। আমাদের জীবনে প্রকৃত সুখ নেই, কিন্তু আমরা তবু এই হতাশার খেলায় মগ্ন থাকি। সূর্যালোক প্রজ্ঞাময় মনে হলে হাসি, আলো বা জ্ঞানময় জীবনের কথা ভেবে আমরা হাসি, কিন্তু সেই হাসি শুধু একটি সান্ত্বনা। জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি। আমরা যেন জীবিত বা মৃত নারীর সৌন্দর্যের মতো অন্ধকারেও সেই মহানগরীর মূল্যবান দিকগুলোকে, অর্থাৎ মৃগনাভিকে খুঁজে পেতে চাই। অর্থাৎ আমরা হতাশায় ডুবে থাকলেও সৌন্দর্য এবং জীবনের অর্থ খুঁজতে ভালোবাসি। তিমির হননে তবু অগ্রসর হয়ে আমরা কি তিমির বিলাসী? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা কি অন্ধকারকে দূর করার জন্য এগিয়ে যাচ্ছি, নাকি আমরা আসলে এই অন্ধকারকে ভোগ করতে ভালোবাসি? আমরা তো তিমির বিনাশী হতে চাই, আমরা তো তিমির বিনাশী। কবি নিজেই এর উত্তর দিয়েছেন। মানুষ আসলে অন্ধকারকে বিনাশ করতে চায়, সেই অন্ধকারকে দূর করার জন্য লড়াই করতে চায়। এটি মানুষের ভেতরের একটি গভীর ইচ্ছা। এই কবিতাটি একাধারে জীবনের হতাশা, সামাজিক বৈষম্য এবং সেই হতাশা থেকে বেরিয়ে আসার একটি গভীর মানবিক ইচ্ছাকে ফুটিয়ে তুলেছে।
আশা করি কবিতাটি কিছুটা হলেও বুঝতে পেরেছ। এবার পাঠ্য বইটি কয়েকবার পড়ো এবং প্রতিটি লাইনের নিচে যে অর্থগুলো দেওয়া আছে সেগুলো মন দিয়ে দেখো। আশা করছি এর ফলে বাকি অংশটুকু তোমরা নিজেরাই বুঝতে পারবে। এখন এই কবিতা থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে তার একটি পিডিএফ আমি ধীরে ধীরে স্ক্রল করছি, তোমরা দেখে নাও। কোথাও বুঝতে অসুবিধা হলে এখানে কমেন্ট করতে পারো অথবা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগ দিতে পারো। চ্যানেলের লিংক নিচে দেওয়া আছে।
পিডিএফটির কাজ শেষ হলেই আমরা প্রশ্ন উত্তরগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপে আপলোড করে দেব। সেখান থেকে তোমরা বিনামূল্যে পিডিএফটি সংগ্রহ করতে পারবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে এই চ্যানেলটির সাথে যুক্ত থেকো। তোমাদের দিন শুভ হোক। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।